নমস্কার, বিকেল তিনটের আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। দেশের মধ্যে bjp সবচেয়ে ভালো ফল করবে পশ্চিমবঙ্গে। তৃণমূল এখন অস্তিত্ব রক্ষার লড়াই করছে। আজ বাংলা সফরে আসার আগে দাবি করলেন প্রধানমন্ত্রী narendra modi.
T M C party अस्तित्व की लड़ाई लड़ रही है। आपने देखा होगा पिछले असेंबली के चुनाव में तीन में से बंगाल की जनता ने हमें अस्सी बना पर पहुंचा दिया। पूरे हिंदुस्तान में the best performing state कोई होगा तो पश्चिम बंगाल होने वाला है। भारतीय जनता पार्टी को सर्वाधिक सफलता पश्चिम बंगाल में मिल रही है।
Narendra মোদীর প্রথম সভা অশোকনগরে, বিকেল চারটেই বারুইপুরে রয়েছে জনসভা। তারপর বাগবাজারে মা সারদার বাড়িতে যাবেন শ্রদ্ধা জানাতে। সন্ধ্যায় নেতাজি মূর্তিতে মালা দিয়ে শুরু হবে মোদীর রোড শো। র্যালি যাবে বিবেকানন্দের বাড়ি পর্যন্ত। ভোট মিটতেই তৃণমূলের কাজিয়া। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ দলের ব্লক সভাপতি ও বিধায়কের অনুগামীদের মধ্যে তুমুল মারামারি। জখম হয়েছেন কম করে পাঁচজন। ঠিকাদারি নিয়ে গোলমালে এমন ঘটনা বলে জানা গেছে।
মূলত লড়াই বলতে অপারদীপ ইসলামের ভাই কন্ট্রাক্টর, ছেলে কন্ট্রাক্টর আর অপার এই হুগলি অঞ্চলের অঞ্চল সভাপতি সভাপতির সাথে গণ্ডগোলের একটাই মূল কারণ, অঞ্চলের পঞ্চায়েতের কাজের টেন্ডারের কাজ নিয়ে মূলত অশান্তিটা শুরু হয়।
গতকাল bjp র এজেন্ট কাঁথি স্ট্রং রুমে ঢুকে পড়ার পর আজ পাল্টা অভিযোগ bjp প্রার্থী সৌমিত্র খাঁর। স্ট্রং রুমে সিসিটিভি ক্যামেরা বদল করে ইভিএম বদলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পুলিশের সঙ্গে যুক্ত রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর বেশ কয়েকজন জওয়ান।
আপনারা দেখতে পাচ্ছেন ইভিএম এর দরজার কাছে চলে গেছিল এবং সিসিটিভি চেঞ্জ করার জন্য তারা মেশিনপত্র নিয়ে এসেছিল, যে ফলস একটা সিসিটিভি লাগিয়ে তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে সিআইএসএফ এর একজন আধিকারিক মিস্টার এ কে শাহ তার সঙ্গে ডিল করে আজকে ইভিএম এর যে দরজা রয়েছে সে দরজা ভাঙতে গিয়েছিল।
বারাণসীগামী ইন্ডিগো বিমানে বোমাতঙ্ক, তিরিশ মিনিটের মধ্যে বিস্ফোরণ হবে। বিমানের শৌচালয়ে একখণ্ড কাগজে এমনই লেখা দেখা যায়। হুমকি দেওয়া হয় ফোনেও। ভোর পাঁচটা নাগাদ উড়ান শুরুর আগে দিল্লি এয়ারপোর্টে ছড়ায় আতঙ্ক। স্লাইডের মাধ্যমে তড়িঘড়ি যাত্রীদের নামানো হয়। তল্লাশিতে বোমার সন্ধান মেলেনি। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল লোকাল ট্রেন। লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে যাওয়ার সময় একটা ফাঁকা লোকাল হঠাৎ করে লাইনচ্যুত হয়। উল্টো দিক থেকে আচমকায় একটা ট্রেন প্রায় মুখোমুখি এসে গিয়েছিল। চালক কোনো ক্রমে ট্রেনটা থামান।
ये एम्प्टी रेक था, ये एम्प्टी रेक ये हावड़ा जा रहा था, इसलिए इसमें कोई पैसेंजर नहीं था, इसलिए कोई कैजुअलिटी वगैरह नहीं।
বাংলাদেশি সাংসদ আনোয়ারুল আজিম হত্যার তদন্তে নিউ টাউনের অ্যাক্সিস মলে গেল সে দেশের দুই গোয়েন্দা। এই মলে আসা যাওয়া করত দুষ্কৃতীরা, কেনাকাটা করেছে তারা। সাংসদের দেহাংশের খোঁজে আজ হাতিশালা লেকে শুরু হয়েছে তল্লাশি।
ওই সঞ্জীবা গার্ডেনের পাশে একটা হাতিশালা লেক আছে, কাঠের পুলটার পাশটা যেন আমরা রিকোয়েস্ট করি এটা যেন সার্চ করা হয়।
বাড়ির সামনে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো প্রসেনজিৎ গুহ নামে এক ব্যক্তির। লিলুয়া থানা এলাকার সূর্যনগর এক নম্বর কলোনির ঘটনা। বাড়ির কলিং বেলে বিদ্যুতের তার ছিঁড়ে বিপত্তি হয়।
সবে গেটটা খুলেছে, এবার গেটটা এই হাত দিয়ে মেন গেট, আচ্ছা যেটা মেন গেট লোহার ওই গেটটার ওখানে তো আমাদের তো লাইন আছে, মানে কলিং বেলের লাইন আছে।
আচ্ছা, মানে কোন গেট খুলেছে? আচ্ছা। হুম।
তো ওইখানটা ও এই হাতটা দিয়ে যখন এরকমভাবে খুললো গেটটা, তখনই দেখি ও গেটটা ধরে দাঁড়িয়ে পড়েছে।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে যাওয়ার পথে চোদ্দ নম্বর জাতীয় সড়কে গরু ভর্তি পিকআপ ভ্যান আটক হয়। সিউড়ি তিলপাড়া ক্যানেল মোড়ের কাছে গভীর রাতে আটক করে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। পাচারের আগে উদ্ধার হয় সতেরোটা গরু, গ্রেপ্তার গাড়ির চালক এবং খালাসি। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের গাড়ি ঘিরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। বসিরহাটের ঘটনা, রেমালের তাণ্ডবে তিন দিন ধরে হাসনাবাদের বিভিন্ন এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তার প্রতিবাদে বিক্ষোভ।
এটা প্রায় আজকে এক বছর ধরে এরকম চলছে, কিছু হলেই কারেন্ট থাকে না। ঝড়ের পরেও তো আজ দুদিন হয়ে গেল বিদ্যুৎ নেই, লোকে খাবে কি, জল নেই, এর জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি।
প্রবল ঝড় বৃষ্টি হলেই আতঙ্কিত হয়ে পড়েন শহরের বিপজ্জনক বাড়ির বাসিন্দারা। এবারও রেমাল আতঙ্কে ঘুম ছুটেছে তাদের। অভিষেকের ক্যামাক স্ট্রিটের অফিসে ডেকে পাঠানো হয় মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল এবং তার স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলকে। দুজনকেই ভোটের প্রচারে নামতে নির্দেশ দিয়েছেন অভিষেক। হাড়োয়ার প্রচারে না থাকায় দুজনকেই ভৎসনা করেছিলেন মুখ্যমন্ত্রী। এখন এ পর্যন্তই, পরের আকাশ বার্তা সন্ধ্যে ছটায়। নমস্কার।